হ্যাঁ নমস্কার, আমি শ্রীলেখা মিত্রর সঙ্গে কথা বলছি।
হ্যাঁ।
মিস মিত্র নমস্কার, আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমি একজন সাংবাদিক। আমি নির্ভীক উত্তর বলে একটি ডিজিটাল পোর্টাল থেকে বলছিলাম।
আচ্ছা। আচ্ছা।
আহ, শ্রীলেখা দেবী, আপনি গতকালকে একটা পোস্ট করেছেন, একটা ডেটা আপনি পোস্ট করেছেন যেখানে দশটি স্টেটের নাম দেখা যাচ্ছে রেপের সংখ্যার নিরিখে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ, এটা হিন্দুতে বেরিয়েছিল।
হ্যাঁ, কবে?
কবে বেরিয়েছিল?
হুম।
আপনি কোথা থেকে বলছেন বলুন তো? আপনাদের আহ, মানে আপনি কি আমাকে জেরা করছেন বা কিছু?
সে কি, কেন আপনি এটা পোস্ট করেছেন? আপনি বললেন দা হিন্দুতে বেরিয়েছিল, আমি বললাম কবে বেরিয়েছিল।
হ্যাঁ, তাহলে আমাকে এখন তো মানে আমি তো মনে রেখে বসে নেই, এনসাইক্লোপিডিয়া নই, আমাকে দেখতে হবে এটা কবে বেরিয়েছিল।
আমি আমি একটু জাস্ট এখানে একটা আহ, আপনাকে ধরিয়ে দিই। আপনি লিখেছেন যে কোনো কারণে প্রথম স্থানটা পশ্চিমবঙ্গ মিস করলো, পশ্চিমবঙ্গের রেপের সংখ্যা ওখানে দেখা যাচ্ছে দু হাজার তিনশো সাতটি এবং তার আগে একটি রাজ্য আছে। এই নিউজটা পাবলিশ হয়েছিল আঠাশে অক্টোবর দু হাজার এগারো।
আচ্ছা,
হ্যাঁ,
আমি মেনশন করে দেবো ওখানে ব্র্যাকেটে।
না আপনি মেনশন, এটা আপনি কি দুঃখ প্রকাশ করবেন যে আপনি ওখানে আপনি তো একটা ভুল বার্তা দিলেন, এটা তো কারেন্ট স্ট্যাটিস্টিক্স হিসেবে আপনি দিয়েছেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই আমি করব। আমার আমার যদি ভুল হয়ে থাকে সেই ভুলটাকে বলতে আমার কোনো রকম অসুবিধা নেই। আমি এটা দেখে নি, দেখে যদি আমি আহ, দেখি যে সেটা বার্তাটা ভুল বা আজকের দিনে দাঁড়িয়ে আহ রেপের সংখ্যা বেড়েছে না কমেছে সেটা একটু দেখে নি। কারণ এটা স্ট্যাটিস্টিক্যালি, এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি আমাকে জেরা করছেন কেন?
তাহলে আপনি পোস্ট করার আগে দেখলে ভালো হতো না শ্রীলেখা দেবী? সে কি, আপনি একজন নাগরিক, আমি আপনি একজন নাগরিক, আমি একজন নাগরিক।
আপনি কি সোশ্যাল মিডিয়ায়? দাঁড়ান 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 দাঁড়ান, এক সেকেন্ড।
না না, দাঁড়া- দাঁড়াবো তো নিশ্চয়ই। আপনিও একটু, আপনি একটু শুনুন শ্রীলেখা দেবী, আপনি একটু শুনুন।
আপনি কি,
আপনি যখন বলেন, আপনি যখন বলেন মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী, শুনুন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী তো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী তো।
না আমি আপনার সব কথা শুনতে রাজি নই তো। আপনি কে আমি জানি না। আপনি নির্ভীক উত্তর বলে একটা পোর্টালের কথা থেকে বলছেন, তার আমি কোনো, আমার কোনো দায় নেই আপনার কথা শোনার। আমি যদি ভুল নিউজ দিয়ে থাকি
আপনার তো কারোর কথা শোনারই দায় নেই, আপনার কারোর কথা শোনার দায় নেই শ্রীলেখা দেবী।
তাহলে আপনি কেন কষ্ট করে আমায় ফোনটা করছেন বলুন তো?
তার কারণ আপনি বাংলার জন্য কথা বলেন না তো, আপনি সিপিএম এর জন্য কথা বলেন। এটা আপনার স্বীকার করতে অসুবিধা কোথায়?
আচ্ছা, এবার বুঝে গেছি, বুঝে গেছি।
আপনার আপনার এটা স্বীকার করতে অসুবিধা কোথায়?
Thank you. আপনি চটি চাটার দলে।
আপনি সোশ্যাল মিডিয়ায় মিথ্যে কথা।